আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা এই ভিডিওটিতে যুক্ত হচ্ছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনের প্রথম আপডেটে জানিয়ে দেব কুয়েতের সঠিক টাকার রেট এবং কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। আপনারা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারা দেখে উপকৃত হতে পারে। কুয়েতে রয়েছে অসংখ্য এক্সচেঞ্জ কোম্পানি, তবে প্রত্যেকটি এক্সচেঞ্জ কোম্পানির রেটের মধ্যে আপনি প্রতিদিনই কিছু না কিছু পার্থক্য দেখতে পান। জেনে নিন কুয়েতি দিনারে আজ বাংলাদেশি টাকায় কোন এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে কত টাকা দিচ্ছে। বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে চারশো দুই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, এয়ারি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে চারশো টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আল আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, জুলুকাস এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো একানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি আজ আপনাকে দিচ্ছে চারশো টাকা। মনে রাখবেন, স্থান, সময় ব্যবধান এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ড ওঠানামার কারণে এই রেটের আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের মাধ্যম বা পদ্ধতি অবলম্বন করি, যেমন অনলাইন মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ বিকাশ, রকেট উপায়, এখন দিলে এখন পাবেন গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি পদ্ধতিগুলোর কারণেও কিন্তু প্রকৃত মূল্যের আংশিক পরিবর্তন হয়ে যায়। আপনার কষ্টার্জিত অর্থকে দেশে পাঠাতে অবশ্যই বৈধ পন্থায় পাঠান। বৈধ পন্থা বা ব্যাংকের মাধ্যম অবলম্বন করে আপনি যখনই দেশে রেমিটেন্স পাঠাবেন, সরকার কর্তৃক সিদ্ধান্ত অনুসারে আপনার পাঠানো রেমিটেন্সের সাথে দুই দশমিক পঞ্চাশ শতাংশ হারে একটি নগদ প্রণোদনার টাকা যুক্ত হয়ে যাবে, যা আপনাকে কিছুটা হলেও লাভবান করবে। তাই অবশ্যই দেশের অর্থনীতির টাকা সমৃদ্ধিশালী করতে বৈধ পন্থায় রেমিটেন্স পাঠান এবং দেশকে সমৃদ্ধিশালী করে তুলুন, নিজেও লাভবান হন। ভিউয়ার্স, এই ছিল আমাদের সর্বশেষ টাকার আপডেট। এখন জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। কুয়েতের মার্কেটে আপনি সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে উৎপাদিত লোকাল তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো জায়গা থেকে আপনি এক রেটে গোল্ড ক্রয় করতে পারছেন। মনে রাখবেন, কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশে অর্নামেন্টসের আলাদা আলাদাভাবে মজুরি নির্ধারণ করে থাকে। আজও কুয়েতের মার্কেটে আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড ক্রয় করতে পারছেন আট দিনার একশো সত্তর ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে তেরো দিনার ছয়শো তিরিশ ফিলস, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে উনিশ দিনার একশো বিশ ফিলস, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে চব্বিশ দিনার পাঁচশো বিশ ফিলস, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে আঠাশ দিনার ছয়শো ফিলস, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে তিরিশ দিনার, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে বত্রিশ দিনার ছশো নব্বই ফিলস, এক তোলা গোল্ডের মূল্য পড়ছে তিনশো একাশি দিনার, এক আউন্স গোল্ডের মূল্য পড়ছে এক হাজার ষোলো দিনার এবং এক কেজি গোল্ডের মূল্য পড়ছে বত্রিশ হাজার ছশো নব্বই দিনার। এই ছিল গোল্ড মার্কেটের সর্বশেষ আপডেটের পরিস্থিতি। প্রতিদিনের আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশন প্রেস করে দিবেন, যেন আমরা প্রতিদিন আপডেট প্রচার করলে তার নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। যারা করছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপডেটে আবার দেখা হচ্ছে।